হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে আবারও তোমাদের সামনে একটা নতুন একটা নোটিফিকেশান নিয়ে, যেটা নিয়ে আমরা এর আগেও আলোচনা করেছিলাম, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জুনিয়র এক্সিকিউটিভের সাথে পাশাপাশি তোমাদের কিন্তু অফিস এক্সিকিউটিভ, যেটা আমি আমাদেরও বলেছিলাম যে আমাদের সম্পূর্ণ প্রিপারেশান, এটার জন্য যা কম্পিউটার সার্টিফিকেট লাগে সেই প্রিপারেশান এবং সেই কম্পিউটার সার্টিফিকেট সহ সম্পূর্ণ প্রিপারেশানটা কিন্তু আমরা এখান থেকে করিয়ে থাকি। তো সেই নোটিফিকেশানগুলো দিয়ে দিয়েছি এবং এটা কিন্তু আমি তোমাদের আগেও বলেছিলাম, প্রায় বছরে 3 বছরে কিন্তু দুবার অন্তত ছাড়াই ছাড়ে, ঠিক আছে। তো আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার জুনিয়র এক্সিকিউটিভের পাশাপাশি তোমরা প্রত্যেকে যেটার জন্য এলিজিবল হবে সেটা হলো তোমাদের অফিস এক্সিকিউটিভ পোস্টের জন্য। এটা আমি প্রথমে এখন যেটা বের করে রেখেছি এটা হলো আমাদের WBSETCL এবং সেম ওয়েতেই একদম একইভাবে WBSEDCL এরও কিন্তু নোটিফিকেশান দিয়ে দিয়েছে। তো সেখানে তোমাদের যেটা লাগবে, একটু ঠান্ডা মাথা করে এই জায়গাটা মার্ক করে নেবে। অ্যাকচুয়ালি সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা এখানে হয়ে থাকে, যে তোমার এখানে গ্র্যাজুয়েশনে হয় 50% মার্কস লাগবে বা এইচএসে 50% মার্কস লাগবে, এটা হলেই হবে। কিন্তু এর সাথে আর যেটা তোমাদের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যে ও লেভেল সার্টিফিকেট একটা লাগবে 1 ইয়ার অথবা 1 year computer application course from West Bengal State Council of Technical Education, অর্থাৎ WBSCTর কিন্তু কোর্সটা আমাদের করতে হবে। তোমরা কিন্তু যদি ওই যুব কল্যাণ বা অন্যান্য জায়গা বা যে কোনো তোমাদের ডোয়েক, সরি ডোয়েক বলছি কেন, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী, যেখান থেকে তোমরা করো না কেন 1 বছরের কম্পিউটার অ্যাপ্লিকেশন, সেটা কিন্তু এখানে রিজেক্ট হয়ে যায়, এটা কিন্তু কখনোই অ্যাপ্লিকেবল হয় না। তো এর জন্য কিন্তু প্রচুর অ্যাপ্লিকেশান তোমাদের রিজেক্ট হয়ে যায়। তো অবশ্যই তোমরা যারা যারা কম্পিউটার কোর্স করতে চাইছো খুবই দ্রুত 8436913684 এই নাম্বারে, আমাদের অফিসের নাম্বার এটা, এই নাম্বারে যোগাযোগ করো। এবং তোমরা যদি মনে করো যদি এখনও যদি আমাদের ইয়েটা চলে, আর ঠিক আছে, তাহলে তোমাদের কিন্তু এর মধ্যে দিন সাতেকের মধ্যে কিন্তু সার্টিফিকেটটা জন্য তোমরা অ্যাপ্লাই করে নিতে পারবে এবং তোমাদের পরীক্ষার মধ্যে তোমরা কিন্তু সার্টিফিকেটটা নিয়ে নিতে পারবে এবং এটার জন্য এটা কিন্তু ম্যান্ডেটরি রয়েছে। তোমাদের এখানে সিম্পল একদম পোস্টটা থাকে, ঠিক আছে, ট্রান্সমিশনের যে ইয়েটা থাকে তোমাদের WBSEDCL এর, সেখানে পোস্ট সম্পর্কে আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তোমাদের এখানে যে এজটা থাকবে সেই এজ সম্পর্কে আমি তোমাদের এখানে বলে দেবো। তোমাদের যে এজ সহ যে টাইমিংটা থাকবে, সেখানে যে পরীক্ষাটা হবে সেটাও সম্পর্কে বলে নিই আগে। তোমাদের 85 নম্বরের পরীক্ষা হবে, জেনারেল নলেজে 10, ইংলিশে 10, ম্যাথে তোমাদের 20 থাকে, রিজনিংয়ে 15, কম্পিউটার অ্যাপ্লিকেশন যেটা হয় কম্পিউটার অ্যাপ্লিকেশনে তোমাদের থাকে হচ্ছে 20, আর বাংলা যে সাবজেক্ট আছে বাংলা সাবজেক্টে থাকবে তোমাদের হচ্ছে 10, ঠিক আছে। এই হলো তোমার টোটাল যে সিলেবাসটা, এটা থাকে 85 নম্বরের এবং বাকি 15 নম্বরে তোমার থাকে ইন্টারভিউ। ইন্টারভিউটা কিন্তু কম্পিউটার বেসডই হয়ে, মানে কম্পিউটারের উপরই বেশিরভাগ প্রশ্ন ধরে থাকে। তো অলরেডি এটাতে একসময় আমি নিজেও চাকরি করেছি, খুব ভালো মানে প্রিপারেশান এটাতে দেওয়া হয়ে থাকে এখান থেকে। এ বাদেও তোমাদের মানে সরি ভালো প্রিপারেশন এখানে বলছি, ভালো একটা স্যালারি প্রোভাইড করা হয়ে থাকে এখান থেকে, এবং ভালো চাকরি, একটা সম্মানীয় চাকরি, অফিসার র্যাঙ্কের পদ, এটা ভালো চাকরি এটা, ঠিক আছে। এবং এখানে তোমরা মানে প্রথমে যদি পোস্টিংয়ের সময় হোম ডিস্ট্রিক্ট না পাও, পরে গিয়ে হোম ডিস্ট্রিক্টও পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এখানে নেগেটিভ মার্কিং থাকে পরীক্ষায়, যেখানে 3 3 করে থাকবে, 3টে ভুল গেলে 1 নম্বর করে বাদ যাবে। ওকে, এটা আমি তোমাদের অফিস এক্সিকিউটিভটা বের করে রেখেছি, WBSEDCLটা আমি বের করে রেখেছি। এটাতে জেনারেলি গত বছর পর্যন্ত যেটা ছিল সেটা হলো তোমাদের 30 বছর পর্যন্ত তোমাদের বয়সের ছাড় থাকে। তো এইখানে আমি এখন অবধি দেখতে পেলাম না যেখানে বয়স তোমাদের লাস্ট কত অবধি রয়েছে জেনারেলের ক্ষেত্রে। এসসি এসটিদের 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে 3 বছর রয়েছে। তো আমি কেবলই হাতে বললাম, তো এই মুহূর্তে তো এই এখনও চোখে পড়ছে না, তবে আশা করছি হ্যাঁ নেই এখানে, এটা 30 বছরই থাকে। তো I think এটা 30 বছরই হবে। হ্যাঁ, এটা মেনেই তোমরা চলতে পারো যে মোটামুটি 30 বছরই তোমাদের কিন্তু হবে, ঠিক আছে। তো এটা রয়েছে আমাদের WBSEDCL এর ইয়ে। তো তোমাদের এই কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্সটা বের করলে WBSEDCL বলো বা WBSETCL বলো, প্রত্যেকটা ক্ষেত্রেই কাজে লাগবে। তো এই ডিটেলসের জন্য তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে চলে যাবে, সেখান থেকে তোমরা কিন্তু লিঙ্ক নিয়ে তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। পরীক্ষা নিয়েও তোমরা কিন্তু পরীক্ষাটাও মানে এই সার্টিফিকেট ছাড়া কিন্তু পরীক্ষায় তোমরা বসতে পারলেও বা ফর্ম হয় তোমরা ফর্ম ফিল আপের সময় ক্যান্সেল হবে, আদারওয়াইজ কিন্তু পরীক্ষা দিয়ে তোমরা কিন্তু ভাইবার আগে ক্যান্সেল হয়ে যাবে, এটা তোমরা 100% শিওর থাকো। তো যাদের যাদের তোমাদের এই কোর্সটা করা নেই, ইমিডিয়েটলি কোর্সটা করে নাও এবং ফর্ম ফিল আপটা খুব দ্রুত হবে, তখন আমি অবশ্যই আপডেট দিয়ে দেবো। এবং তোমাদের একটা গ্রুপ লিঙ্কও রয়েছে যেখানে আমরা WBSEDCL এবং TCL এর প্রিপারেশন দেবো, সেটা হলো এটাই একই নাম্বার 8436913684। এখানে শুধুমাত্র তোমরা WhatsApp করবে, WhatsApp করে লিখে নেবে যে তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেটটার জন্য তোমরা কন্ট্যাক্ট করছো না তোমরা WBSEDCL বা TCL এর প্রিপারেশনের জন্য কন্ট্যাক্ট করছো, এটা খালি লিখে দেবে, তাহলেই হবে। সেখান থেকে আমরা তোমাদেরকে হোয়াটসঅ্যাপেই সম্পূর্ণভাবে গাইড করে দেবো। ক্লিয়ার? তো এই হচ্ছে বিষয়। তো আজকের যে মানে আলোচনাটা ছিল, আপডেটটা ছিল, সেটা এতটাই। নেক্সট আপডেটটা নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আসছি রিগার্ডিং WBSEDCL এবং TCL preparation নিয়েও তোমাদের সঙ্গে কিন্তু বিশদে আমরা আলোচনা করবো। তো আজকের মতো এতটাই, নমস্কার।